নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হয়ে গেলাম tormujer khosar pakora recipe নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে 2.5 কেজি তরমুজের খোসা সম্পূর্ণটা নিয়ে নিয়েছি। এখন এই তরমুজের খোসাগুলো সবুজ অংশ ফেলে দেব। সবুজ অংশ ফেলে দিয়ে তরমুজের খোসাগুলো আমি ধুয়ে নিয়েছি ভালো করে। এখন একটা গ্রেটার নিয়েছি, তরমুজের খোসাগুলো গ্রেট করে নেব। ঠিক এরকম একটা গ্রেটার দিয়ে গ্রেট করতে হবে, একদম যাতে সরু সরু হয়ে পড়ে। এটা চা কফির সাথে খেতে কিন্তু সন্ধেবেলা দারুণ লাগে। আমি তরমুজের খোসাটা সম্পূর্ণ গ্রেট করে নিয়েছি। এখন ভালো করে চিপে জলটা নিংড়ে ফেলে দেব। খুব ভালো করে জলটা ফেলে দিতে হবে, না হলে কিন্তু বেসনের পরিমাণ, চালের গুঁড়োর পরিমাণটা বেশি লাগবে, খেতে ভালো লাগবে না। অবশ্যই নিংড়ে নিংড়ে জলটা খুব ভালো করে ফেলে দিতে হবে। দেখুন ঠিক এইভাবে আমি জলটা নিংড়ে নিচ্ছি। আমি আরও কিছুটা করে দেখিয়ে দিচ্ছি। খুব ভালো করে চিপতে হবে যাতে একটু জল না থাকে। এইভাবে আমি সম্পূর্ণ তরমুজের খোসাগুলো চিপে নেব বা জলটা নিংড়ে নেব। সবগুলো আমি জল নিংড়ে ফেলে দিয়েছি। এখন এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে পকোড়াগুলো খেতে খুবই ভালো লাগে। দিয়ে দেবো এখানটায় কাঁচা লঙ্কা কুচি। আমি দুটো কাঁচা লঙ্কা কুচি করে কেটে রেখেছি, ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দেব ধনে পাতা কুচি। আমার কাছে দেশি ধনে পাতা ছিল না, আমি বিলাতি ধনে পাতা কুচি দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি মিহি করে কুচিয়ে রাখা রসুন আর মিহি করে কুচিয়ে রাখা আদা। দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচের একটু বেশি দিয়ে দিচ্ছি চাট মশলা। আপনারা চাইলে এখানে ম্যাগি মশলাও দিতে পারেন। 3 চামচ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দেবো 2 চামচ বেসন। চালের গুঁড়োটা দিলে বেশ মুচমুচে বা ক্রিপসি হবে। খুব ভালো করে জল ছাড়া এটা মেখে নেব। শুকনো শুকনো এটা মাখতে হবে, জল দেওয়া যাবে না। তরমুজের খোসায় যে জল সেটাতেই মাখা হয়ে যাবে। খুব ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি এখান থেকে অল্প অল্প করে নেব আর পকোড়ার শেপ দিয়ে নেব। ঠিক এইভাবে গোল গোল করে আমি পকোড়াগুলো শেপ দিয়ে নেব। আমি আগে থেকেই গ্যাসে তেল গরম বসিয়েছিলাম। এবার এক একটা করে পকোড়া আমি এই তেলের ওপরে দিয়ে দিচ্ছি। পকোড়াগুলো সব দিয়ে দিয়েছি। এক পিঠ ভাজা হলে উল্টে দেব। আর এইখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখা আছে, লোতে রেখেই ভেজে নিতে হবে, না হলে হাইতে দিলে ভেতরটা ভাজা হবে না, ওপরটা কালার চলে আসবে।
উল্টে পাল্টে খুব সুন্দর একটা গোল্ডেন কালার করে আমি ভেজে নেব। দেখুন ভাজতে ভাজতে খুব সুন্দর কালার চলে এসছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। আর তৈরি হয়ে গেল আমার তরমুজের খোসা দিয়ে দারুণ স্বাদের পকোড়া। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে একদমই ভুলবেন না।